হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে মূলত আপনাদের সাথে অনেক দিন আগের একটা ভিডিও আমি শেয়ার করব। এটা মূলত উইন্টারের একটা ভিডিও ব্লগ, যেখানে আমি ঘুরতে যাচ্ছিলাম। এটা যেহেতু অনেক বড় একটা ভিডিও ব্লগ, এই কারণেই মূলত আমি এতদিন পর্যন্ত এডিট করতে একটু আলসেমি লাগছিল। তাই ভাবলাম যে এখন রোজার দিন, আপনাদের হয়তো বা কোনো একটা ট্রাভেল ব্লগ দেখতে ভালো লাগবে, এই কারণে মূলত আজকে ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করা। আমি মূলত ঘুরতে যাচ্ছিলাম গাজীপুরের রাস রিসোর্টে। ওইখানে যাওয়ার জন্য মূলত ঢাকা থেকে আমি রওনা হলাম গাজীপুরের উদ্দেশ্যে। আমরা মূলত যাচ্ছিলাম ঢাকার যে এক্সপ্রেসওয়েটা হয়েছে নতুন, সেটা দিয়ে। এটা মূলত দেখতে নাকি অনেকটা রিয়াদের মতো। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি রিসোর্টে। তো আমরা গিয়ে দেখলাম যে আমাদেরকে এখানে ব্রেকফাস্ট সার্ভ করা হয়েছিল। তো আমরা মূলত লবিতেই বসেছিলাম অনেকক্ষণ। এখানে বসে আসলে কফি টফি খেলাম, তারপরেই মূলত বাইরে বের হওয়া। তো ভেতরের যে ক্যাফেটা ছিল এটা দেখতে অনেকটা এরকম। আর আমাদেরকে ব্রেকফাস্টে সার্ভ করা হয়েছিল ডিম ভাজি, তারপরে পাউরুটি, অনেক কিছুই মূলত ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এখন মূলত চলে আসলাম রুমের দিকে। এই রোতে মূলত যে ঘরগুলো আছে এগুলো সবগুলোই হলো মূলত সিঙ্গেল রুম। এই রুমটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো দরজা খোলার পরপরই এই যে রুমটা, রুমটার ভিউটা হলো অনেকটা এরকম। একদম পুরো একটা মাস্টার বেড আছে, পাশাপাশি একটা সোফাও দেওয়া আছে বসার জন্য। পাশাপাশি এদিকে একটা টিভি ছিল, তারপরে পাশেই ছিল মূলত একটা কাভার্ড। কাভার্ডের মধ্যে আপনাদের লম্বা একটা স্পেস আছে, কোনো ধরনের জিনিসপত্র যদি রাখতে চান এখানে রাখতে পারবেন। যেমন অনেকে ব্লেজার নিয়ে আসে, ব্লেজার রাখার জন্য সুন্দর একটা স্পেস কিন্তু আছে। পাশাপাশি এটাই হলো ওয়াশরুম। এই যে আমি উইন্টারের একদম জ্যাকেট ট্যাকেট পরা, এখন যদি অনেকটা গরম। তো যাই হোক, ওয়াশরুমটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এই যে বেডটা, বেডের কথা কি বলবো, বেডের একদম উপরের দিকে মাথার মধ্যে সিলিং ফ্যান ছিল একটা ছোট, আর এদিকে এসিও কিন্তু ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে জ্যাকেটটা চেঞ্জ করে বের হয়ে যাচ্ছি একটু বাইরেটা এক্সপ্লোর করার জন্য। তো আমি এখানে একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। স্কিন কেয়ার বলতে আর কি, ছেলেদের আর কি বা স্কিন কেয়ার থাকে, অল্প একটু ময়শ্চারাইজার আর অল্প একটু লিপ বাম যাই দেওয়ার আর কি। তো আমি সারা বছর কিন্তু এই পন্ডসের যে লাইট ময়শ্চারাইজারটা আছে এটাই কিন্তু ব্যবহার করি। আমার কাছে মনে হয় যে এটা যত ধরনের স্কিন আছে সব ধরনের স্কিনের জন্য খুবই পারফেক্ট একটা ময়শ্চারাইজার। সাথে আমি লাভসের এই কোকো লিপ বামটা ব্যবহার করি। এই লিপ বামটা আমার খুবই পছন্দের একটা লিপ বাম। এটার ঘ্রাণটা এত বেশি পরিমাণে সুন্দর, আপনারা যদি কোনো ধরনের মানে সেন্টেড কোনো লিপ বাম যদি ব্যবহার করতে চান অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আমি মনে করি যে এটা আপনাদের ভালো লাগবে। আমার জ্যাকেটটা কিন্তু এখানে দেখতে একদম টকটকে লাল লাগছে, কিন্তু এটা কিন্তু মেরুন একটা জ্যাকেট। তো যাই হোক, কথা বলতে বলতে আমি বাইরে এক্সপ্লোর করতে এসে লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তো বসলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে প্রথমে স্টার্টার দিয়ে শুরু করলাম, কর্ন স্যুপ ছিল, সাথে ছিল অন্থন। মেইন কোর্সে মূলত খেয়েছিলাম চাইনিজ, তারপরে শেষে এই পুডিংটা দিয়ে শেষ করলাম খাওয়াটা। পুডিংটা ছিল অসম্ভব মজা, গুড়ের একটা ফ্লেভার ছিল পুডিংটার মধ্যে। তো এখানে কিন্তু ছবি তোলার জন্য খুবই সুন্দর পিকচার ফ্রেন্ডলি অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
আমি এখানে তেমন কোনো পিকচার তোলা হয়নি সেদিন, যেহেতু একটু অনেকটা দূর থেকে মূলত আমি জার্নি করে গেছিলাম, চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে গাজীপুর। অনেকটা সময় মূলত গাড়িতে চলে গিয়েছিল, তো আমার একটু টায়ার্ডই লাগছিল, যেটা আমার ফেসে বোঝা যাচ্ছিল। তো টায়ার্ডনেসটা কমানোর জন্য এখানে একটু রং চা খেলাম, একদম দুইটা লিকার দিয়ে, একটু ঘন করে লিকার দিয়ে মূলত এটা খেয়েছিলাম। চলুন এখন আপনাদের সাথে আমার ফ্রেন্ডের একটা পড হাউস আপনাদের সাথে এখন শেয়ার করি। এগুলো মূলত পড হাউস, এখানে আপনারা চাইলে ডাবলও থাকতে পারেন, সিঙ্গেল আসলেও কিন্তু থাকতে পারবেন। পড হাউসগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর ছিল। আমি পরের দিন মূলত পড হাউসে শিফট করেছিলাম। এটা মূলত আমার ফ্রেন্ডের পড হাউসটা, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর রাতের বেলার ভিউটাও ছিল কিন্তু অসাধারণ। রাতের বেলা মূলত আমরা ক্যাম্প ফায়ার করেছিলাম। ক্যাম্প ফায়ার করার পরে মানে উইন্টার যেহেতু ছিল, এত পরিমাণে ভালো লাগছিল পাশে দাঁড়িয়ে থাকতে, মানে অসম্ভব সুন্দর একটা ভিউ আসছিল যখন ক্যাম্প ফায়ার করছিলাম। আর যেহেতু তখন উইন্টার ছিল, উইন্টারে কোথাও ঘুরতে গেলে তো আসলে camp fire must. Camp fire জ্বালিয়ে তারপরে হলো সাথে সবাই মিলে আড্ডা দিতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমাদের বুফেতে এই খাবারগুলোই ছিল। এখানে কিন্তু অনেক ধরনের খাবার ছিল, ভর্তা, ভাত, একদম বাঙালি খাবারগুলো আজকে সার্ভ করা হয়েছে। যেমন এখানে ডাল ভর্তা ছিল, তারপরে পেঁপে ভর্তা ছিল, রুই মাছ ছিল, চিকেন ছিল, ডাল ছিল, একটা মিক্স সবজি ছিল। তা আমি প্রথমে মিক্স সবজিটা দিয়ে শুরু করলাম, যেটা আমার সবচাইতে ফেভারিট। তারপরে খেলাম এই পেঁপে ভর্তাটা। পেঁপে ভর্তাটা কিন্তু অসম্ভব মজা। লাস্টের ফিনিশিংয়ে মূলত খেয়েছিলাম চিকেন দিয়ে ডাল। এটা আমার খুবই ফেভারিট। চিকেন দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু আমার অসম্ভব ভালো লাগে। একটা জিনিস যেটা বুঝেছি, রাস রিসোর্টের খাবার কিন্তু অসম্ভব মজা। তারপরে এটা ফিনিশিংয়ে শেষ করলাম হলো দই আর হলো মিষ্টি পান দিয়ে। মিষ্টি পান আমি খাইনি, আমার একটা ফ্রেন্ড খেয়েছিল। তো এই তো এভাবেই কিন্তু আমাদের প্রথম দিনের রাতটা চলে গেল। পরের দিন সকালবেলা আপনাদেরকে welcome করছি রাস রিসোর্ট থেকে। আজকে মূলত সেকেন্ড ডে। তো সেকেন্ড ডে আমি সকাল সকাল উঠে একদম রেডি টেডি হয়ে বের হয়ে গেছিলাম। তো আজকে মূলত ইচ্ছে ছিল দুই একটা ছবি ভিডিও যদি আজকে করা যায়। তো প্রথমে সকালটা শুরু হলো একটা সুন্দর কফি দিয়ে, দুধ কফি। এটা নিয়ে মূলত ওনাদের যে পুকুরের ঘাটটা ছিল সেখানেই বসলাম। ঘাটটা এত পরিমাণে সুন্দর, এই ভিউটা এত পরিমাণে ভালো লাগে, এখানে আপনারা অনেকটা সময় আসলে অতিবাহিত করতে পারবেন এই ভিউটা দেখে দেখে। আমার এখন ভিডিও এডিট করতে বসে এই ভিউটা দেখে এত পরিমাণে আসলে মিস করছি এই সময়টা। পিছনের বাগান বিলাসগুলো এত পরিমাণে সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর আসলে ছবি আসে। পুরো রিসোর্টটাতে মূলত বিভিন্ন ধরনের ফুলের বা অন্যান্য গাছ দিয়ে মূলত সাজানো ছিল। এখন ভিডিওতে যেই কটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ফ্যামিলি কটেজ। ফ্যামিলি নিয়ে আসলে বা হলো গ্রুপিং করে আসলে মূলত আপনারা এই কটেজগুলো বুকিং করতে পারবেন। বাইরে থেকে দেখতে যতটা না বেশি সুন্দর, ভেতর থেকে কিন্তু আরও অসম্ভব পরিমাণে সুন্দর। আমি ভেতরে ভিডিও করেছি কিনা আমার মনে নেই, কিন্তু আমি ভেতরে গিয়েছিলাম, দেখেছি ভেতরটা অসম্ভব কিন্তু সুন্দর। আমার এই ট্রিপে যে সময়টা ছিল একদম ডিসেম্বরে, পারফেক্ট ডিসেম্বরে, এ কারণে মূলত ওয়েদারটা এত পরিমাণে সুন্দর লাগছিল আর আমার কাছে এত পরিমাণে ভালো লাগছিল আরও ঘুরতে।
একদম পুরো গরম নেই, অল্প অল্প ঠান্ডা। এই ওয়েদারটাই মূলত কোথাও ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ লাগবে, এটাই মূলত কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট করার পালা। অনেকক্ষণ হাঁটাহাঁটি করা হলো, শুরু করলাম এই দুধ কর্নফ্লেক্স দিয়ে। তারপরে কিন্তু খেলাম খিচুড়ি। আমার খিচুড়ি দেখে এত পরিমাণে লোভ লাগলো, আর হলো বললামই যে রাস রিসোর্টের খাবার কিন্তু অসম্ভব মজা। তো এই ভুনা খিচুড়ি দেখে কিন্তু আমার খুবই লোভ লাগলো। তবে একটা কথা বলে রাখি, আমি কর্নফ্লেক্স খাওয়ার সাথে সাথে কিন্তু এই খিচুড়ি খাইনি, অনেকটা পরেই মূলত খিচুড়িটা খেয়েছিলাম। সাথে ছিল মূলত ডিম ভাজি আর একটা কি সবজি যেন ছিল, মিক্স একটা সবজি। তারপর মূলত ডেজার্টে একটু হালুয়া খেয়েছিলাম। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া শেষ। এখানের যেই পুরো লবিটা দেখতে পাচ্ছেন, এটা মূলত খাওয়ার জায়গা। খাওয়ার জায়গাটাও কিন্তু অসম্ভব পরিমাণে সুন্দর। তারপর এখানে রোল খাচ্ছিলাম আমি আর আমার ফ্রেন্ড, সেটারই একটা ছোট্ট ভিডিও নিয়েছিলাম। এখানে একটার পর একটা খাওয়া দাওয়া মূলত দেখা যাচ্ছে, কারণ আমি মাঝখানে কোনো ভিডিও নিতে পারিনি। এখানে একটা দোলনা ছিল, দোলনাতে আমি সুন্দর করে একটু দোল খাচ্ছিলাম। আমার কিন্তু দোলনায় দোল খেতে ভালোই লাগে, ছোট বাচ্চাদের মতো। পুরো রিসোর্টটার অনেকটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আরও সামনে হয়তোবা শেয়ার করব। এটা মূলত অনেকটাই বড় একটা মানে কি বলবো রিসোর্ট, এই কারণে মূলত আস্তে আস্তে করে দেখানো। তারপরে মূলত আর কোনো ভিডিও নেওয়া হয়নি। রাতের খাবার দাবারে চলে আসলাম। রাতের খাবার দাবারেও বাঙালি মেনু ছিল, সাথে কিন্তু ছিল অনেক ধরনের খাবার, যেমন এখানে এই তো মিক্স ভেজিটেবল, মাছ ভাজি, সাদা ভাত, তারপর ছিল লাল শাক, এটা আমার অনেক পছন্দের। তারপর ছিল এখানে মাখা ডাল, তারপরে এটাও মূলত কোনো একটা হয়তোবা ভর্তা, তারপর এখানে ছিল সালাদ। তো আমি অল্প অল্প করে সবগুলোই নিয়ে বসলাম। দুই ধরনের ভর্তা, মাছ ভাজি, শাক, তারপরে ছিল মিক্স সবজি। প্রথমে মূলত ডাল ভর্তা দিয়ে খাওয়া শুরু করলাম, সাথে ছিল পেঁপে ভর্তা, দুইটা মিক্স করে আমি মূলত খাচ্ছিলাম। ভর্তাগুলোও কিন্তু ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। শেষে কিন্তু খেলাম আমার অ্যাজ ইউজুয়াল চিকেন দিয়ে ডাল। তারপরে খেলাম একটা মিষ্টি, মিষ্টিটা ওনাদের নিজেদের বানানো, এত পরিমাণ মজা, আমার মনে হয় না এরকম মিষ্টি আমি আগে খেয়েছি। অসম্ভব রকমের আসলে মজা ছিল এটা। আমি সবসময় মজা মজা বলছি, এটা আমি একা না, আমাদের সাথে যারাই গিয়েছিল তারা সবাই কিন্তু বলছিল যে রিসোর্টের খাবার আসলেই অনেক বেশি বেশি আসলে মজা ছিল। তো যাই হোক, পরের দিন সকালবেলা আপনাদেরকে একটু পড হাউসটা দেখাই। তো মূলত আপনাদেরকে যে পড হাউসটা দেখিয়েছিলাম আমার ফ্রেন্ডের, একদম দেখতে ওরকমই একটা পড হাউস এটা, এটা আলাদা একটা পড হাউস। দেখেন ভেতরটা অসম্ভব সুন্দর। এখানে কিন্তু বড় একটা আয়নাও ছিল, এখানে দাঁড়ালে কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত পুরো ভিউটা আসে। আপনার আউটফিট চেক করার জন্য খুবই পারফেক্ট একটা আয়না কিন্তু ছিল এটা। তো সন্ধ্যাবেলা টুকটাক স্ন্যাক্স খেয়ে আমি কিন্তু রুমে চলে এসেছিলাম। এসে কিন্তু আমি একটা ঘুম দিয়েছি, প্রায় দুই ঘন্টা ঘুমিয়ে তারপরে কিন্তু রাতে উঠেছি। তো রাতে রেডি হয়ে বাইরে গিয়ে দেখি এখানে বারবিকিউ করা হচ্ছিল। এত সুন্দর একটা স্মেল আর অ্যারোমা আসছিল, এত পরিমাণে ভালো লাগছিল। আরও ছিল উইন্টার, উইন্টারে তো বারবিকিউ করার মজাই আলাদা।
তো এই তো আমি রাতের বেলা রাতের বেলা দেখতে আমাকে লাগছিল এরকম ভূতের মতো। রাতের বেলা এরকম বারবিকিউ করার পাশাপাশি ওনারা কিন্তু আমাদেরকে এন্টারটেইনমেন্টের জন্যও কিন্তু ব্যবস্থা করে দিয়েছিল। পাশেই কিন্তু সাউন্ড বক্সে গান বাজছিল, আপনারা আপনাদের মতো আসলে এনজয় করতে পারবেন। এখন মূলত রাতে খাওয়ার পালা। রাতে মূলত স্টার্টারে আমি নিয়েছিলাম এই থাই স্যুপটা, পাশেই ছিল বারবিকিউ অন্থন আর হলো মুরগির একটা তরকারি, এটা মূলত সাদা একটা তরকারি কোরমা টাইপের। তো প্রথমেই কিন্তু আমি বারবিকিউতে খাওয়া শুরু করলাম পরোটা দিয়ে। পরোটা দিয়ে তো বারবিকিউ জানেনই আপনারা, অসম্ভব রকমের মজা। আর সেটা যদি হয় একদম উইন্টারের সময় তাহলে তো আর কথাই নেই। উইন্টারে কিন্তু বারবিকিউ খাওয়ার মজাটাই আলাদা। তারপরে মূলত আমি চিকেনের যে তরকারিটা ছিল একদম কোরমা টাইপের, ওটা দিয়ে মূলত একটু ট্রাই করছিলাম। এটাও কিন্তু খেতে অসাধারণ। এটার যে গ্রেভিটা ছিল সেটাও কিন্তু খেতে খুবই মানে মাইল্ড একটা ফ্লেভার ছিল, কিন্তু খেতে মজা ছিল। তারপরে আমাদের এখানে ডেজার্টে ছিল মূলত শাহি টুকরা। শাহি টুকরার কথা কি বলবো, শাহি টুকরা কিন্তু আমার খুবই ফেভারিট একটা ডেজার্ট। আমি বাসায়ও অনেকবার ট্রাই করেছি এটা বানানোর, খুবই ভালো হয়, আমার তো খুবই ভালো লাগে। পাউরুটি দিয়ে মূলত যে কোনো ধরনের ডেজার্ট বানানো হলে সেটার একটা আলাদা রকম টেস্ট আমার কাছে লাগে। তো যাই হোক, রাতে কিন্তু খুব ভালো একটা খাওয়া দাওয়া হলো, সাথে এই ডেজার্টটা তো ছিল, তাহলে উপরই পাওনা। খাবারের দিক দিয়ে মূলত রাস রিসোর্টকে আমি টেনে টেন দিব। আমি ডেজার্টটা খেয়ে এত পরিমাণে ভালো লাগলো, আমি আবার কিন্তু রিফিল করে নিয়ে এসেছি। সাথে ছিল কোক। কোক তো খাওয়াই লাগে, যেহেতু একটু হেভি খাওয়া দাওয়া হয়েছিল। এখন আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিই বাদশাকে। বাদশা দেখতে দেখেন কি পরিমাণে কিউট, আর হলো ওর চেহারাটা আসলে মায়া দিয়ে ভরা। ও হলো রাস রিসোর্টের, ওর নাম হলো বাদশা। তো যাই হোক, খেয়ে দিয়ে এসে ঘুমিয়ে গিয়েছিলাম। পরের দিন সকালবেলা আপনাদেরকে welcome করছি রাস রিসোর্ট থেকে। আমি একদম সকাল সকাল প্রায় ছয়টার দিকে উঠেছিলাম, উঠেই হাঁটাহাঁটি করছিলাম। যেহেতু এত সুন্দর একটা জায়গায় এসেছি, আমার মনে হয় যে শুধু শুধু ঘুমিয়ে থেকে সময়টা নষ্ট করার চেয়ে আমার মনে হয় যে বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করলে হয়তো বা ভালো লাগবে। আর এখানকার সকালবেলার পরিবেশ এত পরিমাণে মারাত্মক সুন্দর, চারদিক থেকে মূলত পাখি ডাকছিল, খুবই আসলে ভালো লাগছিল। আর যেহেতু তখন শীতকাল ছিল, শীতকালের সকালবেলাটা আসলে খুব মৃদু একটা বাতাস বয় পুরো চারদিকে, তখন আসলে আলাদা রকমের একটা ভালো লাগে। তো আমি সকাল সকাল এখানে বসে পড়েছি দোলনায়, বসে দোল খাচ্ছিলাম। আর বাইরে দেখেন, আপনারা দেখলেই খেয়াল করবেন যে এখানে অনেক পরিমাণে কিন্তু কুয়াশা ছিল। ওনাদের রিসোর্টে কিন্তু অনেক বড় একদম বিশাল একটা সুইমিং পুল ছিল। সুইমিং পুলটার আসলে দেখতেও কিন্তু অসাধারণ, কিন্তু আমাদের ব্যাড লাক, আমরা যেহেতু উইন্টারে গিয়েছিলাম, এখানে সুইমিং পুলটাতে আমি কোনো ধরনের সুইমিং করতে পারিনি, যেখানে সুইমিং কিন্তু আমার অসম্ভব পরিমাণে ভালো লাগে। আপনাদেরকে আমি আগে একটা ছুটি রিসোর্টের ভিডিও দিয়েছিলাম, ওখানে কিন্তু আপনারা হয়তোবা দেখেছেন আমি কি পরিমাণ দাপাদাপি করেছিলাম সুইমিং পুলে। কিন্তু এবার যেহেতু উইন্টারে আসছি, উইন্টারে তেমন একটা দাপাদাপি করা যায় না, আসলে পানি অনেক বেশি ঠান্ডা থাকে। তো এই তো আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবার চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো আমার খিচুড়িটা এর আগের দিন এত পরিমাণে আসলে ভালো লেগেছিল, তো আজকেও মূলত খিচুড়ি দিয়েই আমি আমার ব্রেকফাস্টটা করলাম। মাঝখানে অনেকক্ষণ মূলত রেস্ট নিয়েছিলাম, কোনো ধরনের ভিডিও নেওয়া হয়নি। চলে এসেছি দুপুরের খাবার দাবার দেখার জন্য।
এখানে দুপুরে কিন্তু অনেক ধরনের মেনু ছিল, যেমন এটা ছিল একটা ডাল মাখানি, পাশেই ছিল একটা এটাকে কি বলে চাইনিজ একটা ভেজিটেবল হয়তোবা, দেখতে কিন্তু ছিল অসম্ভব সুন্দর। পাশেই ছিল আমার ফেভারিট বেগুন ভাজি। বেগুন ভাজির উপরে দেখেন সুন্দর করে ওনারা গার্নিশ করেছে পেঁয়াজ আর হলো শুকনা মরিচ দিয়ে, এত পরিমাণে দেখতে টেম্পটিং লাগছিল। তারপরে এখানে ছিল একটা কাবাব, এটা মূলত চিকেনের একটা কাবাব ছিল, কিন্তু খেতে অসাধারণ। আমি যখন ভিডিও করছিলাম তখন মূলত সবগুলো সার্ভ করা হয়নি, সেজন্য অনেক কিছু আসলে দেখাতে পারিনি। তো যাই হোক, আমি আমার একটা প্লেট রেডি করে বসলাম। এখানে ছিল পোলাও, তারপরে ছিল মাটন, তারপরে ছিল বেগুন ভাজি আর হলো অল্প একটু সবজি। তারপরে শেষ করলাম মূলত এই পায়েসটা দিয়ে। তো যাই হোক, খাবার কিন্তু খেলাম অসাধারণ। আজকে মূলত আমাদের শেষ মিল ছিল এটা। এখন যাওয়ার পালা। পুরো রিসোর্টের অনুভূতিটা এত পরিমাণে অসাধারণ আর এত সুন্দর একটা মেমোরি নিয়ে আমি বাসায় ফিরছি তার বলার বাইরে। পুরো তিনটা দিন যে কিভাবে চোখের পলকে চলে গেল তার বুঝতেও পারলাম না। তো যাই হোক, রিসোর্টটা আমি পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে অবশ্যই ঘুরে আসার চেষ্টা করবেন যদি ভালো লেগে থাকে। আমার এই পুরো ট্রাভেল ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।